তরকারি তুমি দেখতে পাও না? হ্যাঁ? কি বদমাইশি চলছে তাহলে ভাবেন। ও বাড়ি থেকে কাবা দেখতে পেয়েছে আর ওর ভাতের তলে তরকারি আছে, ওইটাও খবর রাখতে পারছে না। এই হলো আমাদের দেশের বদমাশ। এরা কি বলেন? ভণ্ড। বলেন কেরা কি? ভণ্ড। এদের কাছে আমরা যাব না, গণকের কাছে হাত দেখানো যাবে না। কেউ যদি গণকের কাছে হাত দেখায় তাহলে সে কি করলো? সবাই বলেন, শিরক করলো। আর আল্লাহর নবী বলছেন যে শিরক করবে, আল্লাহ বলছেন তার জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করলাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে পৃথিবীতে আর যাই করেন, নামাজ রোজা, অন্তত গুনাহ মধ্যে শিরকের মতন গুনাহ করা যাবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন। বন্ধুরে আমার, মায়েরা আমার, আল্লাহর নবী বলছেন, শুনে নাও। হযরতে আবু দারদাকে বলছেন, অন্য জায়গায় মুআজ ইবনে জাবালকে বলছেন, মুআজ রে, তুমি শুনে নাও, আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন। মুআজ রে, আমি তোমাকে 10টা ব্যাপারে তোমাকে ওসিয়ত করলাম মুআজ, তুমি আমার উম্মত উম্মতিকে এই 10টা ব্যাপারে তাদেরকে জানিয়ে দিও। প্রথম নম্বর মুআজ, মুআজ তুমি বলে দিও আমার উম্মত উম্মতিদেরকে, লা তুশরিকি বিল্লাহি শাইআ, এরা যেন আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে। মুআজ, মুআজ তুমি বলে দিও, এদেরকে যদি কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, এদেরকে যদি আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়, তবুও যেন এরা শিরকের মতন গুনাহ না করে, নচেত কিন্তু আল্লাহ মরার পরে জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। এবার আপনাকে আর একটা জিনিস বলছি, খালেকের কাছে চাওয়ার নাম ইবাদত, মাখলুকের কাছে চাওয়ার নাম শিরক। কথাগুলো বুঝবেন। আল্লাহ হলেন খালেক, আমরা হলাম মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। তিনি হলেন পালনেওয়ালা, তিনি খালেক আর আমরা মাখলুক। উনি সৃষ্টি করেছেন আমাদেরকে। এবার বলেন, সৃষ্টির কাছে, স্রষ্টার কাছে চাওয়ার নাম ইবাদত, সৃষ্টির কাছে চাওয়ার নাম শিরক। কথা বুঝতে পারছেন আপনার? হ্যাঁ না বলুন? হ্যাঁ। তাহলে এমন একটা বিষয় যেটা আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে চাওয়া যাবে না, বিশেষ করে মানুষের কাছে, প্রাণীর কাছে। যেরকম সন্তান, সন্তান কে দিবে?
তো পৃথিবীর কোনো বাবা পাথর চাপড়ি, ওদের তো পাওয়ার বেশি আছে আবার, ওর ভোল্টেজ বিশাল ভোল্টেজ। বীরভূমে এক জায়গায় খালি ওর নাম নিয়েছি, আমাকে বলছে, "মুলবি, তুমি বক্তব্য রাখতে হবে না, তুমি নেমে যাও, চলবে না।" মানে ওর পাওয়ার আলাদা। তাহলে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাওয়া যায়? তাহলে আপনাকে একটা উদাহরণ দিয়েছি, সবাই কথা বলবেন, মজা লাগবে। একটু খালি উদাহরণটা দিই আপনাকে, খুব ভালো লাগবে। বলবেন, সবাই বলবেন। এটা একটা মায়ের, মেয়েদের সর্বোচ্চ একসঙ্গে যমজ বাচ্চা কয়টা হয়? দুটা, তিনটা দেখেছেন আপনি? আচ্ছা, আমরাও তিনটা দেখেছি, আমি তিনটা দেখেছি। তাহলে সর্বোচ্চ কয়টা হলো? তিনটা। আচ্ছা, একটা ছাগলের একসঙ্গে কয়টা বাচ্চা হয় বলেন দেখিনি? চারটা হয়। যাক, চার, পাঁচটা, যাক, পাঁচটা নিলাম। সবাই বলবেন, তাহলে ভালো লাগবে, মানে ক্লাস চলছে। একটা বিড়ালের কয়টা হয়? সাতটা আটটা। বিড়াল বুঝেন না আপনারা? সাতটা আটটা হয় কি হয় না? হ্যাঁ না বলেন? হ্যাঁ। কুকুরের কয়টা হয়? এক ডজন। কটা? 12টা। এক ডজন কটা? 12টা। হয় কি হয় না? এবার এতগুলো লোক, একটু সবাই উত্তর দিবেন আমার সঙ্গে। কুকুরের হলো 12টা, বিড়ালের হলো সাতটা আটটা, ছাগলের হলো পাঁচটা, মানুষের হলো সর্বোচ্চ তিনটা। এবার আপনারা বলুন, এতগুলো লোক আমার সামনে আছেন, সবাই জবানটা খুলে বলেন, পৃথিবীর কোন মাজারে দেখেছেন পীর সাহেবের কাছে কুকুর গিয়ে বলেছে, "বাবা, আমার সন্তান হচ্ছে না, তুমি আমাকে সন্তান দাও"? দেখেছেন কোনদিন? কুকুরকে মাজারে দেখেছেন? না। কুকুর কোনোদিন মাজারে গিয়ে বলল না, "বাবা, সন্তান হচ্ছে না।" এরপরে মাজারে না গিয়ে ও 12টা বাচ্চা পেয়েছে। কটা বলেন? 12। সবাই বলেন, 12টা। তাহলে একটা বিড়াল ছটা সাতটা বাচ্চা পেয়েছে। এবার আপনারা বলেন, পৃথিবীর কোন মাজারে বিড়ালকে দিয়ে দেখতে পেয়েছেন কি আপনারা, যে বিড়াল যেয়ে বলেছে, "বাবা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা দাও"? কোনোদিন বিড়াল বাজারে যায়? সবাই জোরে বলেন, যায়? যাবে না। ছাগল একটা প্রাণী, কোনোদিন কোনো মাজারে দেখতে পাবেন না সাজদা করেছে আর বলেছে, "বাবা, আমার বাচ্চা হচ্ছে না, তুমি আমাকে একটা বাচ্চা দাও।" ছাগল কোনোদিন মাজারে যায়? জোরে বলেন, না। তাহলে এরা মাজারে না গিয়ে যদি চারটা, সাতটা, 12টা বাচ্চা পায়, হে মানুষ, হাড়োয়ার মুসলমান, সুতি মুর্শিদাবাদের মুসলমান, কুকুর নিকৃষ্ট প্রাণী মাজারে না গিয়ে যদি 12টা পেল, বিড়াল একটা প্রাণী, সে মাজারে না যেয়ে যদি আটটা পায়, ছাগল যদি মাজারে না গিয়ে 12টা পায়, তুমি আমি আশরাফুল মাখলুক সৃষ্টির সেরা মানুষ, তুমি কেন আল্লাহর কাছে একটা চাইতে জানো না? তোমাকেই দেখতে পাওয়া যায় মাজারে, তুমি কেন কুকুরের কাছে একটু দিকে শিখতে পারো না? কুকুর যে মাজারে না গিয়ে 12টা পেল, তুমি মাজারে না গিয়ে আল্লাহর কাছে একটা কেন চাইতে জানো না? হে মুসলমান, ও হারুয়ার মুসলমান, তুমি সেটাই পছন্দ করো যেটা আল্লাহ বরদাস্ত করতে পারে না। শিরকের মতন গুনাহ যে সন্তান আল্লাহ দিতে পারে, অন্য কেউ দিতে পারে না। এটা কুকুর বুঝলো, ছাগল বুঝলো, ভেড়া বুঝলো, হতভাগা মানুষ রে, তুই কেন বুঝলি না? কিছু কিছু কারকির্তিক দেখে মনে হয় যে গরুর কাছে খানিক প্রাইভেট পড়া ভালো। আপনি হাসছেন, তাহলে আমি দেখাই। আপনার বয়স কত বলছি? 58। ওনার বয়স 58, মানে হাফ সেঞ্চুরি করলে হয়, বুঝতে পারছেন কি না? ও চলছেন 60, ধরেন 60 ধরে রাখেন। আচ্ছা, ইনার মতন একটা বয়স্ক লোক হারুয়া জুমা মসজিদের ইমাম। আচ্ছা, মনে করেন বুড়া মানুষের রাগ বেশি হবে কেবে না? অত রাগ হবেই। ও মসজিদে ঝাড় দেয়, উজুখানা ধোয়া শোয়া করে, মসজিদ ঝাড় দেয়, নামাজ পড়ায়। একদিন সকালবেলা কালায়ের রুটি খেয়ে, আপনাদের কালায়ের রুটি হয়? কালায়ের রুটি খেয়েছে, বুঝতে পারলেন? আর এমন সময় কার যে গরু গোয়েল থেকে দড়ি ছিঁড়ে মসজিদে ঢুকে গেছে। আচ্ছা, বুড়া মানুষ, ও মসজিদ ঝাড় দেয়, ওর রাগ উঠবে না? উঠবে না? ও রাগ উঠে কাঁপতে কাঁপতে বলছে, "কারে?" এরকম করছে খালি, "কার গরু রে?" যার গরু ওর কলজে শুকিয়ে গেছে ইমামের রাগ দেখে। ওরে সুবহানাল্লাহ, যা রেগেছে মুলি সাহেব। এবার যার গরু তাড়াতাড়ি চলে এসছে, লেংটি ছেটে মসজিদে চলে এসছে, এসে বলছে, "মুলি সাহেব, এত রাগছেন কেন? আপনারা মৌলবি মানুষ, আপনাদের গলার ফাড় তো কম লয়।" হ্যাঁ, খুব বলবে। এবার কি হয়েছে? "এই, গরু কার?" মুলি সাহেব বলছে, "গরু কার?" বলছে, "আমার।" যাবে, তোর হুঁশ আছে? হ্যাঁ, গরুটা যে মোটা দড়ি দিয়ে বাঁধতে হবে, তোর হুঁশ আছে? ওটা মসজিদে এসছে। তো এই গরুওয়ালা বলছে, "মুলি সাহেব, আপনার হুঁশ আছে?" কেন বা? কেন বা? কইছে, "মুলি সাহেব, ও গরু বলে মসজিদে এসেছে, আমাকে কোনোদিন মসজিদে দেখেছেন?" তো মুলি সাহেব কইছে, "মাথা কোথায় ঢুকবো বা? হ্যাঁ? তোর চেয়ে তো গরুটা ভালো, ও একবার আল্লাহর ঘর এসছে।" নাকি বলছেন আপনারা? মুলি সাহেব কইছে, "মাথা কোথায় ঢুকবো বা? তোর চেয়ে তো গরু ভালো, ও তাও একবার আল্লাহর ঘর এসছে, তুই তো তার চেয়ে খারাপ।" কথা বলেন কেন বলেন? তো কিছু কিছু কারকির্দি দেখে মনে হচ্ছে গরুর কাছে খানিক টিউশন পড়লে জ্ঞান বাড়বে। বন্ধুরে আমার, বড় আফসোস লাগে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম নম্বর বলছেন, শিরকের মতন গুনাহ করবে না। তাহলে 1 নম্বর তাবিজ নিবে না, 2 নম্বর আপনার কি না, 2 নম্বর গণককে হাত দেখাবে না, 3 নম্বর আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না।
এবার আর একটা পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট বলে দ্বিতীয় নম্বর জান্নাতের লোকেশনটা আপনাদেরকে শেয়ার করব। আচ্ছা, নামাজ পড়া ভালো না খারাপ? এত আস্তে বলছেন, নারায়ে তাকবীর। নামাজ ভালো না খারাপ? ভালো। এর চেয়ে ভালো ইবাদত আর আছে? আমি আবার মৌলভী আব্দুর রহমান বলে যাচ্ছি আজকে সোশ্যাল মিডিয়াতে, নামাজ পড়াও খারাপ, নামাজ পড়াও খারাপ। এখানে মৌলভী সাহেবরা যারা আছে তারা বুঝে লেহ মশলাটা। কেউ যদি নামাজ লোক দেখাবার জন্য পড়ে, এটা হলো শিরকের মতন পাপ। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু বলেন, এখন লোক দেখানি নামাজ আমাদের সমাজে আছে না নাই? হারোয়াতে জালসা, অনেকেই জামাই শ্বশুর বাড়ি এসছে, আসে কি নেই? শ্বশুর গ্রামে জালসা, যদি নামাজটা না পড়ে তো শ্বশুরের ইজ্জত সম্মান থাকবে না। ওই ভয়ে এখন শ্বশুরকে দেখাবার জন্য নামাজ পড়তে ঢুকেছে। এইরকম জামাই আছে না নাই? এরকম মাল আছে না নাই বলেন? অনেকের বিহাই, আজকে হারোয়াতে বিহাই গায়ে জালসা, চলো বিহাই গ্রামে এসে, ও হারামখোর কোনোদিন নামাজ পড়ে না। এখন দেখছি যে বিহাইয়ের তো সম্মানটা রাখতে হবে, হ্যাঁ, ও বাড়ি থেকে একটা টুপি ভাড়া করে নিয়ে এসছে, যে বিহাইকে নিয়ে ঘন ঘন বলছে, "চলো নামাজ পড়বে না?" এশারের টাইম পেরিয়ে গেছে, ওর হোশ নাই, এখনো বলছে নামাজ পড়বে না। তো এরকম কিছু আছে না নাই? তাহলে লোক দেখানো নামাজ পড়া শিরক, লোক দেখানো নামাজ পড়া শিরক। আমি প্রায় অনেকটা জালসাতে বললাম, আমি আজকে আবার বলছি, লোক দেখানি নামাজ আমাদের সমাজে রমজান মাসে বেশি বেড়ে যায়। হ্যাঁ না বলেন? রমজান মাসে নামাজি দেখে মনে হচ্ছে যে আসমানে আর ফেরেশতা নাই, সব হারোয়াতে চলে এসছে, সব হারোয়াতে চলে এসছে। যখন রমজান মাস চলে গেছে, আর ওই লোকগুলোকে খুঁজে পাওয়া যায় না। আছে না নাই বলেন? তা আমি আপনাকে বলছি, লোক দেখানে নামাজের দুটা নমুনা বলছি, অনেকদিন বললাম, আজকেও বলছি আপনাকে। আপনাদের দিকের মেয়েরা মসজিদে তারাবি পড়ে? ওরে বলছেন না, এরা বলছে পড়ে। আচ্ছা, কোন কোন জায়গায় পড়ে, যাক, তাও ভালো। আমাদের দিকে মেয়েরা মসজিদে তারাবি পড়ে ইমামের পেছনে। তো আমি কোথাও তারাবি পড়াই না, মানে সময় দিতে পারি না। গত বছর, এবছর চলে গেল, তার আগের বছর, এই ভাই, কি হয়েছে? পায়ে লাগছে? পায়ে লাগছে নাকি? খুব লাগছে না? দাঁড়াতে পারছে না গো। দাঁড়াতে পারবে কি? এতক্ষণ থেকে বসে থাকলে হয়? তা আমার স্ত্রীকে বলছি, "চলো তারাবি পড়তে যাই।" এদিকে দেখেন ঘটনাটা শোনেন, গত বছর তো ফের তিনবার দিয়েছে, ফের পা টেনে নিচ্ছে, পা লাগাতে দিচ্ছে না। তখন আমার স্ত্রী একটু রেগে বলছে, "এই, পায়ে পা লাগাও।" তখন মেয়েটা এরকম নামাজে দাঁড়িয়ে বলছে, "আমি নামাজে পায়ে পা লাগাই না।" নামাজ হবে? কথা বলে, নামাজ হবে? নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছে? "আমি নামাজে পায়ে পা।"
লাগাই না। আপনাদের এখানকার একটা লোক শুনলাম আমাদের লখিমপুর গিয়েছিল আসামে ফেরি করতে। গ্রামে অনেক লোক ফেরি করে না? তা আমার এলাকায় এক মসজিদে ফেরি করতে ঢুকেছে এক নতুন মাল, মানে বাইরের লোক। তো নামাজে আমিও নামাজ পড়ছি পেছনে আসরের, ও পড়ছে, বাইরের লোক আসরের নামাজ ফেরি করতে করতে। তো নামাজ পড়তে পড়তে নোকিয়া মোবাইল ছিল না আগের, এখানে আছে মালটা মোবাইলটা। হঠাৎ করে মোবাইলে রিংটোন বেজে গেছে, মানে ফোন চলে এসছে। আর তখন নামাজে দাঁড়িয়েছে। ও যখন ফোন চলে এসছে, মোবাইলটা পকেট থেকে বের করে রিসিভ করে বলছে, "হাগো, নামাজটা পড়তে দাও।" আচ্ছা বলেন, নামাজ হবে? এটা আল্লাহ কবুল করবে? এই নামাজ পড়ার নাম হলো শিরক। এই নামাজ পড়ার নাম, সবাই বলেন, শিরক। তাহলে চারটা পয়েন্ট বললাম, কটা? শিরক, তাবিজ নেওয়া যাবে না, তাবিজ নেওয়া যাবে না। দুই, গণকের কাছে হাত দেখানো যাবে না। তিন, সন্তান চাইবো একমাত্র কার কাছে? সবাই বলেন, জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে চাইবো। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না, চাইলেই শিরক হবে। আর 4 নাম্বার হলো লোক দেখানো নামাজ পড়া যাবে না। আরেকটা বলি নাকি?